এই রয়েছে কিন্তু ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে সেমিফাইনালের ম্যাচ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এই ম্যাচটা যে কে জিততে চলেছে এটা বোঝাই মুশকিল, তবে ফেভারিট কিন্তু ইন্ডিয়াই মনে হচ্ছে। ফেভারিট কিন্তু ইন্ডিয়াই মনে হচ্ছে, তার কারণ অস্ট্রেলিয়ার অনেক যারা প্রাক্তন প্লেয়ার তারাও কিন্তু বলছে অস্ট্রেলিয়ার থেকে ভারতের দলটা এগিয়ে থাকবে। ভারত যেহেতু তিনটে ম্যাচ তিনটেতেই জিতেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং ভারতের দলটাও শক্তিশালী। আর ওইদিকে ম্যাথিউ শর্ট আবার চোটের কারণে বাদ পড়লো। এর আগে তো অনেক প্লেয়ার চোটের জন্য বাদ পড়েছে অস্ট্রেলিয়ার হয়ে, এখন আবার নতুন একটা প্লেয়ার সুযোগ পেয়েছে। নতুন একটা প্লেয়ার সুযোগ পেয়েছে এবং সেই প্লেয়ারটা আমার মনে হয় তাকে ওপেনার হিসেবে সুযোগ দেওয়া হবে না, হয়তো সুযোগ পেতে পারে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক। হ্যাঁ, ট্র্যাভিস হেডের সাথে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক হয়তো ওপেন করতে চলেছে। একটা ম্যাচে হয়তো তাকে খেলানো হবে, আর এই ম্যাচে হেরে গেলে তো অস্ট্রেলিয়া যে হারবে সে বাদ পড়ে যাবে। সেটা অস্ট্রেলিয়া যদি হারে তাহলে তাই অস্ট্রেলিয়া, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। এবার ইন্ডিয়ার প্লেইং ইলেভেনের কথা যদি বলতে হয়, ইন্ডিয়ার প্লেইং ইলেভেনে খুবই সমস্যা হয়ে গেছে এখন। প্রথম কথা হলো বরুণ চক্রবর্তীকে কি খেলানো হবে? বরুণ চক্রবর্তী তো খেলানো হবে মানে কি, মানে তাকে তো রাখা হবেই এবং সে যদি খেলে সেক্ষেত্রে হর্ষিত রানা খেলবে নাকি কুলদীপ খেলবে নাকি কী খেলবে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে বেশি স্পিনার নেই হয়তো ইন্ডিয়া খেলতে চলেছে। হর্ষিত রানাকে হয়তো খেলাতে পারবে না, মোহাম্মদ শামিকে যে বাদ দিয়ে যে হর্ষিত রানাকে খেলাবে সেটাও করতে পারবে না। সব দিকে মুশকিল হয়ে গিয়েছে। কে এল রাহুল সেইভাবে খেলতে পারছে না, বাট তাও কাউকে আর বাদ দেবে না। একটা জিনিস হয়তো পরিবর্তন হতে পারে, হয়তো হয় কুলদীপ যাদব বাদ যাবে, হ্যাঁ হয় কুলদীপ যাদব বাদ দিয়ে হর্ষিত রানা আসবে, না হলে হয়তো কোনো চেঞ্জই হবে না, যেরকম প্লেইং ইলেভেন আছে সেরকমই হয়তো খেলবে, থাকবে। হর্ষিত রানা হয়তো চান্স পেলো না, তার জায়গায় বরুণ চক্রবর্তী খেললো, বেশি স্পিনার নিয়ে খেললো। যদি কোনো সময় একটা ফাস্ট বোলার চোট পেয়ে যায় তাহলে হয়ে গেল কাজ। এবং এবং আর এক ক্ষেত্রে সমস্যা হতে পারে যদি ডিউ পড়ে কোনো সময়, ডিউ যদি পরে সেকেন্ড ইনিংসে ডিউ পড়ে, সেই ইনিংসে যদি ভারত বল করে প্রচণ্ড রান ডিফেন্ড করা তো সমস্যা হবেই, আর প্রতি ম্যাচে চেস করা সম্ভব হয় না, কিন্তু রান ডিফেন্ড করার সমস্যা হবে। পরেই ডিউ পড়ে বেশিরভাগ সেকেন্ড ইনিংস। এবার তখন যদি ডিউ পড়ে সেক্ষেত্রে স্পিনারদের বল গ্রিপ করতে সমস্যা হবে এবং ফাস্ট বোলাররা কিন্তু সেক্ষেত্রে যদি ভালো না থাকে, হার্দিক পান্ডিয়া একটা অলরাউন্ডার, সে একটা পেস বোলারের দায়িত্ব নিতে পারবে না কখনোই, আর শামি পারবে, শামি একা বোলার হয়ে গেছে, এইটা একটা সমস্যা। মানে এটা কী করবে গৌতম গম্ভীর বুঝে দেখবে পিচে কেমন হতে পারে বা কি দুবাইয়ের পিচে খেলা। এবার আবার যদি যদি স্পিনার মানে যদি আর কি মানে ডিউ না পড়ে তাহলে সেম প্লেইং ইলেভেনই গৌতম গম্ভীর খেলাবে। বরুণ চক্রবর্তী যেভাবে ইংল্যান্ডকে, ইংল্যান্ড না নিউজিল্যান্ডকে যেভাবে ফাঁদে ফেলেছিল আগের ম্যাচটাতে, অবিশ্বাস্য, পাঁচ পাঁচটা উইকেট নিল। প্রথম ইনিংসে নিল ম্যাট হেনরি, সেকেন্ড ইনিংসে নিল Varun Chakravarthy. Player of the match award জিতলো কে? বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী দু হাজার একুশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে কী মারটাই না খেয়েছিল, তারপরে আস্তে আস্তে কাম ব্যাক করলো বরুণ চক্রবর্তী এবং অনবদ্য বোলিং করলো, অনবদ্য। আর গুগলিগুলো এত ভালো দেয়, গুগলিগুলো বল খেলা মুশকিল হয়ে যায়। কুলদীপ যাদব বা যুজবেন্দ্র চাহাল, ভারতের যতগুলো স্পিনার একটাও এরকম রহস্যময় বল করে না, একটা স্পিনারও এরকম রহস্যময় বল করে না যতটা এই প্লেয়ার করে। সুনীল নারিন রহস্যময় বল করেছে দেখেছি, অজন্তা মেন্ডিস এরকম বল করে দেখেছি, থেকসানা রহস্যময় বল করে, কিন্তু এই ইন্ডিয়ার প্রথম বোলার যে রহস্যময় বল করতে পারে, দারুণ। কী বল করবে বোঝা যাচ্ছে না, গুগলি করবে না লেগ স্পিন করবে, গুগলিটাই বেশি রহস্য, গুগলিটা এতটা বল স্পিন করে, বলটা এত ভেতরে ঢোকে, মানে প্লেয়াররা খেলতেই পারে না। দারুণ দারুণ, মানে অনবদ্য লাগে এই বরুণ চক্রবর্তীর মানে বোলিং। তবে ফিল্ডিংটা ভালো করতে হবে, ফিল্ডিংটা ইমপ্রুভ করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। বা ক্যাচগুলো ভালো ধরতে হবে, ক্যাচ ধরাটাও ভালো না আর ফিল্ডিং করাটাও ভালো না। বরুণ চক্রবর্তী যে আগের ম্যাচে ভালো করেছে মানেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ভালো করবে এমন না, তবে অস্ট্রেলিয়াকে ফাঁদে ফেলানো যেতে পারে। এই জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ, ট্র্যাভিস হেডেরা স্পিন খেলতে পারে না, স্টিভ স্মিথ মোটামুটি স্পিনটা খেলে দেয়, জশ এঙ্গেলস টেঙ্গেলস এরা স্পিন খেলতে পারবে না। এবার এই এদেরকে ফাঁদে ফেলানোর জন্য বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তার সাথে দুজন স্পিনার অক্ষর প্যাটেল, জাদেজা, এই কয়জনকে দরকার। আর নতুন বলের ক্ষেত্রে আমরা আগের ম্যাচে দেখলাম যে বরুণ চক্রবর্তীকে দিল, আর ওই কী যেন এটার নাম, জাদেজাকে মনে হয়, জাদেজা না অক্সার, অক্সার অক্সার বোধ হয়, অক্সার, জাদেজাকে দেখলাম পরে দিল পুরনো বলে, অক্সার আর অক্সার না জাদেজা, জাদেজা আর ওই কুলদীপকে দেখলাম পরে দিল। এরকম প্রতি ম্যাচে প্ল্যানিং করবে না, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে যখন যাকে দিয়ে করানোর দরকার। আর তিনজন রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া তিনজনে মিলে নাকি তাকে অনুপ্রাণিত করেছে এই বরুণ চক্রবর্তীকে। গৌতম গম্ভীর তো করেছে, কিন্তু মাঠের মধ্যে এরাই আর কি তাকে সাহস জুগিয়েছে ভালো করার জন্য, যাতে সে ভালো করতে পারে, সেই জন্য কিন্তু এটা হয়েছে, ঠিক আছে। তো ভারত যদি এখানে অস্ট্রেলিয়ার কাছে আবার হারে, দু হাজার পনেরোর যে সেমিফাইনাল হয়েছিল বিশ্বকাপের, সেখানেও কিন্তু অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল ভারত, সেখানে কিন্তু স্টিভ স্মিথ ভালো খেলেছিল। নকআউট পর্বে কিন্তু স্টিভ স্মিথ ভালো খেলে, সেটা যদি ভারতের বিপক্ষে হয় তাহলে তো আরও বেশি ভালো হয়, আরও ভালো জ্বলে ওঠে। আর ভারতের নকআউটের রেকর্ড খুবই খারাপ, নকআউটে কিন্তু বারবার হেরে যায়, ভালো খেলা সত্ত্বেও সেমিফাইনাল ফাইনালে হারে। এইবার কাপ জিততেই হবে, আইসিসি ট্রফি জিততেই হবে, যে কোনো মূল্যে অস্ট্রেলিয়াকে মানে হারাতে হবে, তারপর ফাইনালে উঠবে। আর ওইদিকে আরেকটা খেলা পড়বে নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যে। নিউজিল্যান্ড যেমন ভারতের সাথে ইচ্ছা করে হারলো, নিউজিল্যান্ড এবার বাদ চলে যাবে। সাউথ আফ্রিকার ইন্ডিয়ার মধ্যে হয় ফাইনাল হবে, আবার এটাও হতে পারে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে ফাইনাল। তাহলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও যেরকম সেম দল, এইখানেও সেম দল হয়ে যাবে, সেটা হয় নাকি এটা দেখতে হবে। হলে যদি ভারত যদি হেরে যায় খুব কষ্ট পাবো। আর সব থেকে আনন্দ পাবে বাংলাদেশ, নিজেরা জিততে পারেনি তাতে কোনো মানে যতটা ওইখানে দুঃখ পেয়েছে আনন্দ পাবে যদি ভারত হেরে যায়। আর যদি ভারত জিতে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে ওই টিভি ভাঙার শব্দ পাওয়া যাবে, মানে কী যে হবে কী জানি। ভারত হারলে এত আনন্দ পায় কেন? নিজেদের নিয়ে আগে ভাবা উচিত, নিজেদের নিয়ে আগে ভাবা উচিত। নিজেদের নিয়ে যতদিন না ভাবতে পারবে, নিজেরা কেরম পারফরমেন্স করছে সেই দিকে যতদিন নজর না দিতে পারবে ততদিন এরকম হারতে থাকবে। পরিষ্কার কথা, তুমি নিজেদের পারফরমেন্সের দিকে দেখছো না, তুমি অন্যের পারফরমেন্স নিয়ে ট্রল করছো, এটা যতদিন করে যাবে ওরকমই হবে। এই যে আফগানিস্তান নিজেদের খেলায় মনোযোগ দিয়েছে, অন্যদের ট্রল করে না, নিজেদের খেলায় মনোযোগ দিয়েছে, ভালো করেছে, পরিষ্কার কথা। যে নিজেদের খেলার দিকে মনোযোগ দেবে সে ভালো করবে।
এটাই হলো ব্যাপার। তাই প্লেইং ইলেভেনের কথা বলে ওদেরও প্লেইং ইলেভেনে একটা পরিবর্তন হবে, ম্যাথিউ শর্টের পরিবর্তে হয়তো ওই প্লেয়ার আসবে, Jake Fraser McGurk. Jake Fraser McGurk আর ট্র্যাভিস হেড ওপেন করবে। আর এই দুবাইয়ের পিচ অতটা সহজ হবে না, ওরা মেরে অতটা ব্যাটিং করতে পারবে না পিচটাও মানে। তবে আড়াইশো রান ভালো না এই পিচে, দুশো আশি, পঁচাশি, নব্বই বা তিনশো রান খুব ভালো রান, এই জেতার জন্য ভালো। কেন বল স্পিন করবে। আর যদি ভারত প্রথমে ব্যাট করে তিনশো রান করে দিল, ঠিক আছে, পরের দিকে ডিউ পড়লো না, তাহলে কিন্তু সমস্যা, মানে চেস করা মানে ভারতের জন্য, মানে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করলো, কথার কথা বলছি, তিনশো রান আর ভারতের চেস করতে হলো, তাহলে কিন্তু সমস্যা হবে। আর ডিউ যদি পড়ে সেক্ষেত্রে সুবিধা হবে, ডিউ পড়লে, আর যদি ডিউ না পড়ে সেক্ষেত্রে দু আড়াইশো দুশো ষাট যে এমনি সেমিফাইনাল ম্যাচের প্রেশার, সেক্ষেত্রে সমস্যা হবে। আর বিরাট কোহলি পাকিস্তানের বিপক্ষে জ্বলে উঠেছিল, পরের ম্যাচে খেলতে পারেনি। আমি আগেই বলে দিয়েছিলাম যে ওই ম্যাচে খেলতে পারবে না, যত ভালোই ক্যাচ ধরুক না কেন, তুমি অফে কেন খেলো, তুমি দেখছো অফে ফিল্ডার রয়েছে, অফে তুমি কেন খেলো, অন্যদিকে খেলো, লেগ সাইডে খেলো, তুমি শর্ট রান নিয়ে নিয়ে খেলো, তাহলেও কিন্তু রান করা যায়। শর্ট রান নিয়ে নিয়ে করলেও যে রান করা যায়, কেন উইলিয়ামসনের কাছ থেকে দেখতে হবে। কেন উইলিয়ামসন কত কম স্ট্রাইক রেটে ব্যাট করেছে, শ্রেয়াস আয়ারও তো তাই, লেগ সাইডে খেলেছে, অফ সাইডে কম খেলেছে। তুমি অফ সাইডে কম খেলো, অফ সাইডে যখন খেলতে গিয়ে তুমি আউট হচ্ছে, কভার ড্রাইভ কাট শট তুমি মেরো না, ব্যাস তাহলেই হয়ে গেল। আর এখানে অস্ট্রেলিয়ার কিন্তু অ্যাডাম জাম্পা ভালো স্পিনার, গ্লেন ম্যাক্সওয়েল মাঝে মাঝে ভালো বল করে, ম্যাথিউ শটও বল করে, আবার ট্র্যাভিস হেডকে দিয়েও বল করায়। সেই জন্য মানে স্পিনারের ক্ষেত্রে সমস্যা হবে না অস্ট্রেলিয়ার, স্পিনার ভালো নেই বাট ফাস্ট বোলারটা ভালো। আর রোহিত শর্মা কীভাবে খেলে, মানে কী বুদ্ধি নিয়ে খেলে এটা দেখতে হবে, কী প্ল্যানিং নিয়ে খেলে এটা দেখতে হবে। সেখানেও কি মেরে খেলে নাকি দুবাইয়ের পিচে একটু ধরে খেলবে, একটু বুঝে খেলবে। আর শুভমান গিলকে একটু সেমিফাইনালে রান করতে হবে, নকআউটে কোনো সময় ভালো খেলতে পারে না। ওয়ান ডে বিশ্বকাপের ফাইনালে ব্যর্থ, তারপর টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ব্যর্থ, দুবার খেলেছে দুবারই ব্যর্থ, তারপরে তারপরে আর কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলেনি, এই কয়েক জায়গায় দু তিন জায়গায় খেলেছে, দু তিন জায়গায় ব্যর্থ হয়েছে, সেমিফাইনালে ব্যর্থ, ও মানে সেমিফাইনালেও ব্যর্থ হয়েছিল। মানে কী যে হয় কে জানে, মানে চাপটা সামলাতে পারে না। বিরাট কোহলি যেরকম চাপটা সামলাতে পারে, তাও বিরাট কোহলি দেখা যাক অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি বিরাট কোহলি সেঞ্চুরি করতে পারে, কী যে ভালো লাগবে, অসাধারণ লাগবে। বা রোহিত যদি সেঞ্চুরি করে, সে টি টোয়েন্টি বিশ্বকাপে রোহিত শর্মা খেলে দিয়েছিল না, মানে অবিশ্বাস্য, এ অত ভালো বোলিংয়ের এগেনস্টে ভালো খেলে দিয়েছিল। ওই ব্যাটিং পিচ পাবে না এখানে এরকম, ওই এটা তো ভারতের পিচ না, এটা হলো দুবাইয়ের পিচ, এখানে স্লো পিচ হয়, তিনশো ধরে ধরে খেলতে হবে। আর আমার মনে হয় কি চেস করাই ভালো, চেস ওদেরকে কম রানে আটকাতে হবে। বা তুমি প্রথমে ব্যাট করো, বেশি রান করো, তিনশো তিনশো দশ পনেরো রান করার চেষ্টা করো। যদি পাওয়ার প্লেতে রানটা একটু তোলা যায় তাহলে ভালো হয়। যদি পাওয়ার প্লেতে সত্তর থেকে আশি রান উঠে যায় না, সেক্ষেত্রে অনেকটা চাপটা কমে আসে। এবার যদি পাওয়ার প্লেতে তোমার রানটা কম হয় তাহলে অনেকটাই সমস্যা। এবার ওই পাওয়ার প্লেতে তুমি মেরে রানটা করে নিলা, যদি একটা বা দুটো উইকেটও দুটো উইকেটও যায়, রানটা ভালো ওঠে, অসুবিধার কিছু নেই। কেন তারপরে তো কিন্তু ধরে খেলতে হবে, দুটো উইকেট পড়ে গেলেও চাপ নেই। কিন্তু আবার বেশি মারতে মারাও যাবে না, সেটা বুঝে করতে হবে। আবার এরকমও যদি হয় আমি দশ ওভারে কোনো উইকেট ফেললাম না কিন্তু রানটা কম হলো পঞ্চাশ রান, সেইটা করলে সমস্যাটা কি, পিচটা মানে বদলে থাকে তো, পিচের চরিত্র পিচের চরিত্র সমস্যা, মানে হুট করে বল স্পিন করা শুরু করলে সেক্ষেত্রে রানও হলো না, আবার সমস্যা হয়ে গেল। আর অস্ট্রেলিয়া কিন্তু যে কোনো মূল্যে জেতার চেষ্টা করবে, স্টিভ স্মিথ ক্যাপ্টেন্সি করবে। স্টিভ স্মিথ কিন্তু বা ভারতের বিপক্ষে খেলতে পছন্দ করে সবসময়। আর ভারতের হয়ে কিন্তু রোহিত শর্মা আবার খেলতে পছন্দ করে অস্ট্রেলিয়ার বিপক্ষে। বিরাট কোহলিও তাই, পঞ্চাশের উপরে যার অ্যাভারেজ, ষাটের কাছাকাছি অ্যাভারেজ বিরাট কোহলির। আর ফিল্ডিংটা মিস করলে চলবে না, ফিল্ডিংটা অবিশ্বাস্য দিতে হবে, ক্যাচগুলো ভালো ধরতে হবে, তাহলেই ম্যাচ আসবে। দুশো চল্লিশ রান পঞ্চাশ রান করেও জেতা যায়, ওই হাড্ডা হাড্ডাহাড্ডি হয়, একবার মনে হয় ওরা জিতবে, একবার মনে হয় এরা জিতবে, একবার ওরা একবার এরা। আর হার্দিক পান্ডিয়া যে ভূমিকা নিচ্ছে শেষ দিকে এসে মারবে, ওই ভূমিকায় নিতে হবে। আর আর অক্সার প্যাটেল এখন যেমন ব্যাটিংটা যতটা ভালো করছে, জাদেজা একদম করতে পারছে না। জাদেজা ওই বোলিংটা একটু করে, ব্যাটিংটা একদম দুর্বল হয়েছে, ভুলভাল শট খেলছে। ওই জাদেজাও এক অফ সাইডে খেলে বারবার, অক্সার প্যাটেলই দেখলাম লেগ সাইডে খেলে, সব দিকে খেলার চেষ্টা করে, তারপর যদি মারতে গিয়ে উঠে যায় ক্যাচ, সেটা আলাদা ব্যাপার। তবে দেখা যাক কী হয়। এটা যদি জিততে পারে রোহিত শর্মা দুটো আইসিসি ট্রফি জেতা অধিনায়ক হবে, কারণ ধোনির পর সেরা অধিনায়ক কিন্তু রোহিত শর্মা হবে। বিরাট কোহলি যেখানে একটাও আইসিসি ট্রফি পায়নি, রোহিত শর্মা দুটো পেয়ে যাবে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ একটা, আইসিসি ট্রফি একটা, দারুণ হবে। হয়তো বিশ্বকাপ জিততে পারেনি, but T twenty world cup R ICC trophy জিতেছে। আইসিসি দুটো ট্রফি তো জিতেছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে পারেনি, তাতেও দুঃখ নাই। সেখানে যেমন ট্রল হয়েছে, বাট একটা গৌতম গম্ভীরের কোচিংয়ে একটা অন্তত যদি ট্রফি আসে ভালো লাগবে। গৌতম গম্ভীরের যে সব সিদ্ধান্তই ভুল তা কিন্তু না, টেস্টের ক্ষেত্রে জঘন্য, সব থেকে বেশি বাজে। ওয়ান ডে আর সাদা বলের ক্রিকেটে মোটামুটি তাও ভালোই বুঝে শুনে ডিসিশান নেয় গৌতম গম্ভীর, কিন্তু মানে টেস্টেরটা এত বাজে।